চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডিম ভাপা রেসিপি নিয়ে। গরম ভাতের সঙ্গে এই ডিম ভাপা খেলে কিন্তু একদম জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে 4টে ডিম ভালোভাবে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এরপর তৈরি করবো একটা পেস্ট। তার জন্য আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো সর্ষে, দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো পোস্ত, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 5 থেকে 6টা কাজু বাদাম। এটা আমি প্রথমে শুকনো পেস্ট করে নেবো, অর্থাৎ জল ছাড়া আমি এটাকে পেস্ট করে নেব। এই দেখো আমি জল ছাড়া পেস্ট করে নিয়েছি এটাকে। এরপর আমি এটাতে একটুখানি পরিমাণে জল দেবো, সামান্য পরিমাণে। এরপর এটাকে আমি আরও একবার পেস্ট করে নেব। তো এই যে দেখো কত মোটা হয়েছে পেস্টটা। এরপর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ। এখন আমি ডিমগুলোকে একটু খুন্তি দিয়ে সাইডগুলো একটু কেটে দিচ্ছি। এই ডিমটাকে এবার আমি ভেজে নেব ভালোভাবে। এই ডিমটাকে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো প্রত্যেকটা ডিমকে আমি এভাবে সাইড দিয়ে কেটে দিচ্ছি, যাতে ডিমের ভেতর পরবর্তী যে মশলাগুলো আমি দেবো সেগুলো যাতে ভালোভাবে প্রবেশ করতে পারে। এই যে দেখো লাল লাল করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার পর আমি এই ডিমটাকে তুলে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা টিফিন কোটো, দিয়ে দিচ্ছি ওই যে সর্ষে আর পোস্ত যে পেস্টটা করেছিলাম সেটা পাতলা করে নিয়েছি একটু জল দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। যেহেতু আমি ভাপা তৈরি করব তাই এখানে টিফিন কোটোতেই আমাদের ভাপাতে হবে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2-4টে চিনি, খুবই অল্প পরিমাণে চিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চিড়ে দিইনি আমি, গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার ফলে কিন্তু ডিমের ভাপার স্বাদ আরও বেড়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নুনটা এক জায়গায় না থাকে, তার জন্য ভালোভাবে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি টিফিন কৌটো ঢাকনা এঁটে দেবো। দিয়ে এটাকে আমি আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, সেই জল গরমটা ফুটে এলে সেখানে আমি বসিয়ে দেব। এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট আমাদের এইভাবে চাপা দিয়ে রাখতে হবে। তো 15 থেকে 20 মিনিট পর এটাকে আমি খুলবো। এই যে দেখো, এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো এই যে দেখো ডিম ভাপা আমাদের তৈরি, খুবই সুন্দর স্বাদের কিন্তু এটা। গরম ভাতের সঙ্গে একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর কেমন হলো ভিডিওটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।